নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, পাকা আমের পায়েস। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, এভাবে বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি পাকা আম ছুলে যে পাকা আমের পিঠগুলো নিয়ে নিয়েছি, আটিটা বাদ দিয়ে দিয়েছি। মিষ্টি আম নিতে হবে। একটা মিক্সিং জারে দিয়ে দেব, আমের কাত করে নেব। এখানে আমি একটা কড়াইতে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধটা এখন ফুটিয়ে নেব। আপনারা চাইলে দুধটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তার জন্য চালটাও কমিয়ে বাড়িয়ে দিতে হবে। এখানে 1 লিটার দুধের জন্য আমি 100 গ্রাম চাল নেব। এখানে একটু গরম দুধ তুলে রাখবো। দুধটা ফুটে এসছে। এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, ভালো করে দিয়ে দেব। চালটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে চালটা। যে চালটা দেওয়ার পরে দুধটা ফুটে এসছে, এখন গ্যাসটা একটু কমিয়ে দেব, মিডিয়ামের থেকে একটু কম। যে গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, কিন্তু মাঝে মাঝে নাড়া দিতে হবে, না হলে তলাটা লেগে যাবে, তলাটা লেগে যাবে। এখানে একটা 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, দুধটা দিয়ে দেব। এই যে দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি, গরম দুধটা যে রেখেছিলাম তার মধ্যে আমুল দুধটা মিশিয়ে নিয়েছি, দিয়ে দেব। এই যে চালটা অনেকটাই ফুটে এসছে, আর একটু হবে, আর 10 মিনিট লাগবে। এখানে আমি কিছু কাজু কিশমিশ কেটে নিয়ে নিয়েছি, ছোট ছোট করে দিয়ে দেব।
এই যে চালটা ফুটে গেছে, আমি মাঝে মাঝে নাড়া দিয়েছি। এখন চিনি দিয়ে দেব। এখানে 150 গ্রাম পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দুধটা ঘনিয়ে পুরো ক্ষীর ক্ষীর হয়ে গেছে। চিনিটা গলবে। এখানে যে আমের পিউরিটা করেছিলাম, এটা এখন দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আমের কালারটা, পুরো পাকা আম। আপনারা পাকা আম নেওয়ার চেষ্টা করবেন। আমের পিউরিটা দিয়ে দেব পুরোটাই। এখানে তিনটে আম আছে। চিনিটা গলে গেছে, তারপর আমি আমটা দিয়েছি। আমের কালারটার জন্য পায়েসের কালারটা খুবই সুন্দর হয়েছে, একদম হলুদ, মনে হয় যেন কাঁচা হলুদ। আমের পিউরিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে লাস্টে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেব। আপনাদের যদি এলাচিটা পছন্দ না হয় তাহলে না দিলেও হবে। আমার পায়েসটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা নিভিয়ে দেব। এখন গ্যাসটা নিভিয়ে দেব। আপনারা এভাবে পাকা আম দিয়ে পায়েস রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। পায়েসটা নামিয়ে নেব। পুরো ক্ষীর ক্ষীর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন।